ফ্রেন্ড, সকলে কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। তো আজকে চলে এসেছি ফ্রেন্ড কালীপুর, আরামবাগ কালীপুর যে নদী, সেই নদী মাছ ধরতে ফ্রেন্ড। তিনটে সেট আপ লাগিয়েছি আজকে, কিন্তু সকাল সকাল এসেছি। দেখাই যাক কি হয়, সারাদিনের আপডেট দেবো। ভিডিও ধৈর্য সহকারে দেখবেন ফ্রেন্ড।
দেখে একটা হয়েছে সকালবেলা ফ্রেন্ড, দেখতেই পাচ্ছেন এই তলাটাই হয়েছে। আমাদের এমডি নাজিবুল ধরে নিয়েছে সকালবেলা, মুখের হাসি দেখো। ঠিক আছে, বড় জালে বড় জাল বেঁধে নামাও, আমাদের জাল নামিয়ে দাও সকালবেলা। বিসমিল্লাহ, এখানটা বাঁধো, মুখটা বাঁধো,
জালটা রাখবি কিসে হাতে?
হয়তো খুঁটি খুঁটি একটা তাড়াতাড়ি গেড়ে দাও। বড়টা নিয়ে এসছে, বড়টা।
ময়দান এটা টান না। দেখতেছে যাওয়ার যাওয়ার কোনো আশা নেই।
তো ফাইনালি ফ্রেন্ড দেখতেই পাচ্ছেন কতগুলো মাছ হয়েছে,
তো ফ্রেন্ড, সারাদিন মাছ ধরার পর এতগুলো মাছ হয়েছে, একটু দেখানোর চেষ্টা করব।
এতগুলো হয়েছে। একটা পুঁটি মাছ হ্যাঁ না, মাল ছাড়ো,
বীজখানে কোনো ভিডিও বানানো হয়নি, কারণ হচ্ছে যখন যখন হিট হয়েছে সব ছোট ছোট মাছ উঠেছে ফ্রেন্ড, যার কারণে ভিডিও বানানো হয়নি।
মাল খুলে দেখানোর চেষ্টা করবো ফ্রেন্ড। বেঁচে আছে সব নাকি?
তো ভিডিও ধৈর্য সহকারে দেখুন ফ্রেন্ড, মাছগুলো দেখানোর চেষ্টা করব। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।
দেখতে
আমার ভিডিও যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা বেশি করে শেয়ার করে দেবেন ফ্রেন্ড।
দুটো তিনটে চারটে
আপনাদেরকে ঢেলে দেখানোর চেষ্টা করব।
এই এইগুলো থেকে মাল বার করো তো।
আজকে কিন্তু ছোট সাইজের মাছ খেয়েছে, যার কারণে ভিডিও বানাইনি। তো ফাইনালি কতগুলো আজকে সারাদিনে ধরলাম দেখানোর চেষ্টা করছি। তো দেখতে পাচ্ছেন ফ্রেন্ড, আজকে সারাদিনে এইগুলো হয়েছে।
আমার এইটা না বড়টা,
হুম, দেখো না তোমার ন্যাচ কাঁটা তো নেই।
নেজটা এইদিকে কাটা, এইটারও নেজ কাটা, এইটা ওর।
হুম, এটা।
ওইগুলো বের করো,
ওইটা পচে গেছে এটা।
বের করো প্রচুর। এই চলে যাবে নাকি গো লাস্টে ওইটা?